তা বলছি স্যার এ তো অন্যায় অবিচার, আমি তো আপনার ওর লঞ্চের টাকা তো আমি পুরো শোধ করে দিচ্ছি। হ্যাঁ চুপ, ওর পুরো টাকা শোধ করতে, তাহলে মশ মানে মিথ্যে কথা বলছে। শাহজাদা জামাল, তোমার কোথায় বাড়ি, তোমার পিতামাতার নাম কি, কোথায় বাড়ি, কি নামে তোমার, কি বা নাম তোমারি, কি নাম তোমার মাতা পিতা, কোথায় বাড়ি আমি, ও বিষ্ণু রাজে বাড়ি গোয়া, ও হায় গো পিতার নামটি বিষ্ণু রাজা। ভাই তা আমার কি হবে? ও এই হয়েছে ভাই, ভাই তুই একটু ভাই ঢোলা একটু প্রে করে দিতে পারবি? তা বলছে ওইটা হবে না, আমার যে মাল্লিগুলো খেয়েছ সেই মাল্লিগুলো দাও তাহলে করবো। এ গুরু বলছি যখন যা না, গিয়ে ঢোলটা একটু প্রে করে দে না। হ্যাঁ বলছি চলো, বলছি যখন চলো দেখে আসি। দেখুন স্যার, এই দেখুন দেখুন আমার কাগজপত্র দেখুন, আমার কাগজপত্র দেখুন, এ বোর্ড তো আমার। হ্যাঁ তা তো দেখছি, এ বোর্ড তো আপনারই সব পক্ষেই রয়েছে, কাগজ কলম তো সব আপনার পক্ষেই রয়েছে। তা যাই হোক, তাহলে ঘনশ্যাম মাঝি আমার আজকে 20 বছর ধরে আমার লঞ্চে টাকা দিচ্ছেন না, অথচ আমার মাছও দিচ্ছে না, কী করবো বলুন স্যার? বেশ সিপাই, তুমি আজকে এখানে গ্রামে ঢিরি পিটি দাও, 7 দিনের মধ্যে যদি ঘনশ্যাম মাঝি যদি তার পুরো দেনা যদি শোধ না করতে পারে, তার বোর্ড নিলাম হয়ে যাবে। হ্যাঁ শালা, আমার বোর্ডকে নিলাম করবে রে? হ্যাঁ বড়োবাবু যেটা আদেশ দিয়েছেন আমি সেটাই করেছি। ও হ্যাঁ সিপাই, বন্দুক রেডি করো, ঘনশ্যাম আসছে। কি কি ঘনশ্যাম, কী ব্যাপার? তা বলছি স্যার এ তো অন্যায় অবিচার, আমি তো আপনার ওর লঞ্চের টাকা তো আমি পুরো শোধ করে দিচ্ছি। হ্যাঁ চুপ, ওর পুরো টাকা শোধ করতে, তাহলে মশ মানে মিথ্যে কথা বলছে। শোনো ঘনশ্যাম, ওর তুমি সারা গায়ে ঢিরি পিটি জানিয়ে দিল, আর তুমি কিছু জানো না? স্যার এ তো অন্যায় অবিচার, এ তো মজমানা চাল। ও তাহলে তুমি কিছু জানো না? এই শোনো, ও 7 দিনের মধ্যে তুমি যদি ওর পুরো টাকা দেনা শোধ না করতে পারো, তাহলে আগামী সপ্তাহে তোমার ওর বোর্ড নিলাম হয়ে যাবে, এটা তোমাকে বলে রাখলাম। বেশ, 7 দিনের মধ্যেই আমি ওর পুরো টাকা নিয়েছে ওই শুয়োরের বাচ্চার মুখে মারবো, এই বলে দিয়ে চললাম। মজমানা তুমি রেডি থেকো, তোমাকেও দেখে নেবো আমি।